আসসালামু আলাইকুম, যারা শুনছেন সবাইকে আবারও অভিনন্দন জানাচ্ছি আমাদের আজকের এপিসোডে। আজকে আমি কথা বলবো যে আমরা কিন্তু অনেক সময় দেখি যে আমাদের অনেক রোগীদের এই হেড নেক রিজিয়নে, বিশেষ করে যে চোয়াল যেটাকে বলি mandible, কেমন এই যে চোয়াল, এই চোয়ালের মধ্যেও কিন্তু অনেক সময় বিভিন্ন রকমের বনি টিউমার, এইগুলো ধরুন কিছু আছে আপনার বিনাইন টিউমার বলে যেগুলো আপনার ক্যান্সার না এমনি হয়, আর কিছু আছে আপনার ক্যান্সারাস। কিন্তু আজকে যেটা বলবো, আমার এই ভাই, কি নাম ভাই আপনার?
নুরুল ইসলাম।
নুরুল ইসলাম, উনি মালয়েশিয়া প্রবাসী। চার বছর আগে মালয়েশিয়াতে ওনার এই যে ম্যান্ডিবলের বডির মধ্যে একটা বনি লিশন ছিল, ওরা ওনার এটা অপারেশন করেছিল, তাই না?
হ্যাঁ,
করার পরে উনি অল্প কিছুদিন ভালো ছিল, এক কয়দিন ভালো ছিলেন?
এই এক বছর,
এক বছরের মধ্যে ভালো ছিল। তার এই বনি টিউমারটা আবার আবার বাড়তে বাড়তে অনেক বড় হলো। তারপরে উনি দেশে চলে আসছে। কয়দিন আগে কয়দিন আগে আসছেন?
এই তিন সপ্তাহ।
এই তিন সপ্তাহ আগে উনি এটার অপারেশনের জন্যই আসছেন। তো আমাকে দেখানোর পর আমি দেখলাম, হা করেন বাবা, এই দেখেন, এই এই দেখেন টিউমারটা দেখা যায়, এই যে এই দেখেন কত বড় টিউমার, হ্যাঁ দেখা যায়, এই যে আরেকটা আছে রে, না একটাই না, এই যে দেখা যায় একদম পুরো ওনার এই mandible, এই যে দাঁত, এই দাঁত প্রায় একটা দুটো তিনটা চারটা দাঁত ইনভলভ হয়ে পুরো পর্যন্ত চলে আসছে, কেমন? তো আমরা সিটি স্ক্যান করিয়েছি, উনি এই এখন আমরা সিটি স্ক্যান করে আমরা সিটি স্ক্যান দেখলাম যে ওনার প্রায় ম্যান্ডিবলের যে বডি পুরা, যে বডি অফ the mandible পুরাটাই ইনভলভ, এবং এখানে একটা বিনাইন টিউমার, যেটা আমরা সোপ বাবল অ্যাপিয়ারেন্স মনে হয়। তো সোপ বাবল অ্যাপিয়ারেন্স সাধারণত ম্যান্ডিবলে হয়, যেমন ধরুন আপনার অ্যামাইলোব্লাস্টোমাতে হয় রিকারেন্ট, তারপর অনেক সময় আমাদের বনি সিস্ট হয় বিভিন্ন রকমের, তার ফাইব্রোস ডিসপ্লাসিয়াতে হয়, কেমন, বাট রেয়ারলি ক্যান্সারে হয়। তো ওরকমই হয়েছে। এখন আমরা ওনাকে প্রিপারেশন নিয়েছি যে ওনার আমরা এই যে ম্যান্ডিবলটাকে সেগমেন্টাল যতটুকু ইনভলভ আছে ততটুকু আমরা ফেলে দিব, কেমন, দিয়ে পরে আপনাকে রিকনস্ট্রাকশন করে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন যারা দেখতেছেন। আমরা আশা করি যদি আপনাদের ভালো লাগে শেয়ার করবেন এবং সবাইকে বলবেন যে যাদের রোগ থাকবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ উনি মালয়েশিয়ার প্রবাসী থাকার কারণে এই গত চার বছর দেশে আসতে পারেন নাই, যার কারণে ওনার রোগটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। এখন আমার পুরো ম্যান্ডিবলটা ফেলে দেওয়া লাগছে, কেমন? তো যাক, দোয়া করি আপনি যেন ভালো থাকেন, আমরা ইনশাল্লাহ সুন্দর করে অপারেশন করে দিব। তাহলে আজকে আমাদের ইনসাফ বারাকাতে আমরা ওটিটা করবো ইনশাল্লাহ, এখনই শুরু করব, এবং এই ওটি শুরু করার পর করে যেন সুন্দরভাবে আমরা সমাজ শেষ করতে পারি সে তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমাদের C T scan of the mandible আমি করেছি এই পেশেন্টের জন্য, অনেক এনলার্জ হয়ে গেছে এবং এই this is the tumour. তো সো আমাদের করতে হবে কি, এই যেটুকু ইনভলভ আছে এই mandible আর এখানে রাখার কোনো সুযোগ নেই, আমরা এটাকে রিমুভ করে দিব।